কখনো কি ভেবে দেখেছেন আপনার জীবনের প্রতিটি সাফল্য, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি সুখ, প্রতিটি কষ্ট, এর পিছনে আসল কারণ কি? বাইরের পরিস্থিতি, ভাগ্য, নাকি কিছু অন্য কিছু? আজ থেকে অনেক বছর আগে একজন জ্ঞানী মানুষ বলেছিলেন, সাবধান, আপনার চিন্তাই আপনার ভবিষ্যৎ করে তোলে। আমরা কি সত্যি এটা মানি, নাকি ভাগ্যকে দায়ী করেই জীবন কাটিয়ে দিই? প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার জীবনের একটি টার্নিং পয়েন্ট হতে পারে, কারণ আজ আমরা আলোচনা করব কীভাবে আপনার চিন্তা পরিবর্তন করে আপনি আপনার জীবনকেই সম্পূর্ণভাবে বদলে দিতে পারেন। ধরুন আপনার মাথায় একটা থট চলে আসলো, আমি এই কাজটি পারব না। এই থটটার কি কোনো শক্তি আছে? হ্যাঁ আছে। এই থটটাই প্রথমে আপনার বিশ্বাস অর্থাৎ বিলিফ তৈরি করবে। আমি পারব না, এটা একটা বিলিফ। এই বিলিফটা আপনার আচরণ নিয়ন্ত্রণ করবে। আপনি চেষ্টাই করবেন না, পেছনে সরে যাবেন, আর সেই বিহেভিয়ারই ফাইনালি আপনার ফলাফল অর্থাৎ রেজাল্ট নির্ধারণ করবে। ফলাফল কি হবে? ব্যর্থতা। আপনি পারলেন না। আপনার চিন্তাই হল সেই বীজ যা আপনি আপনার মাইন্ডের মাটিতে বপন করেন। সেই বীজ থেকে গাছ, সেই গাছ থেকে ফল। আপনি যদি আম গাছের বীজ বপন করেন, আপনি জাম ফল পাবেন না। তেমনি অপ্রাসঙ্গিক চিন্তার বীজ থেকে কখনো ইতিবাচক জীবন ফলানো সম্ভব নয়। এবার দেখুন শুরুটা কোথায় থেকে কোথায় হয়েছিল, শুধু একটা থট থেকে, একটি নগণ্য চিন্তা থেকে। এটাই হল থট অফ ফ্লাই এফেক্ট। একটি ছোট চিন্তা আপনার জীবনে সুনামি আনতে পারে। খারাপ চিন্তা খারাপ ফল, ভালো চিন্তা ভালো ফল। আমাদের জীবন বদলানোর তার আগে আমাদের প্রথমে বুঝতে হবে আমাদের শত্রুকে। সেই শত্রু হল আমাদের নিজস্ব negative thoights or limited beliefs. এগুলো প্রধানত কয়েক ধরনের হয়। ১. আমি পারব না। ২. লোকে কি বলবে। ৩. আগে যা হয়নি এখন হবে না। ৪. সব আমারই দোষ। এই থটসগুলো আমাদের মাইন্ডের অটোপাইলট মোড। এগুলো সত্য নয়, এগুলো পরিবর্তন করা যায়। এবার আসুন সেই পাওয়ারফুল পার্টে, যেখানে আমরা শিখব কীভাবে এই চিন্তা বদলাতে হয়। এটা শুধু মেন্টাল মাসেলকে ট্রেন করা, প্রতিদিন এক্সারসাইজ করার মতো। স্টেপ 1, চিন্তাকে শনাক্ত করুন। সবার আগে আপনি যখন একজন Negative Thought মাইন্ডে আসেন, তাকে কট করুন। ঠিক আপনার মতো মাইন্ডের দরজায় একজন পার্সোনাল সিকিউরিটি গার্ড। বলুন, আহা, তুমি আবার এলে, আমিই তোমাকে চিনেছি। শুধু এই আইডেন্টিফিকেশনই 50% পাওয়ার কেড়ে নেয় নেগেটিভ থটের। স্টেপ 2, তাকে চ্যালেঞ্জ করুন। আপনার থটকে প্রশ্ন করুন, আপনি কি সত্যি? এমন কি পরিস্থিতি হয়েছে যেখানে আপনি মিথ্যাবাদী হয়েছেন? আমি পারব না, এই থটকে জিজ্ঞাসা করুন, কেন পারব না, কোন রিসোর্স আমার আছে? স্টেপ 3, পজিটিভ আফার্মেশন দিয়ে রিপ্লেস করুন। মাইন্ড কখনো খালি থাকে না। একটি নেগেটিভ থটকে সিম্পলি দূর করতে চাইলেই হবে না, তাকে একটি পজিটিভ থট দিয়ে রিপ্লেস করতে হবে। আমি পারব না ইকুয়াল টু আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব।
লোকে কি বলবে ইকুয়াল টু আমার জীবন আমার, আমি আমার সিদ্ধান্ত নেব। আগে যা হয়নি ইকুয়াল টু আগে অভিজ্ঞতা থেকে শিখেছি, এবার নতুন স্ট্র্যাটেজি নিয়ে অ্যাট্যাক করব। স্টেপ 4, ভিজুয়ালাইজেশন। আপনার চোখ বন্ধ করুন এবং নিজেকে ভিভিডলি ইম্যাজিন করুন সেই সিনটি যেখানে আপনি সাকসিড করেছেন। আপনি কেমন আছেন ফিল করছেন, আশেপাশের মানুষ কি বলছে, আপনার ইমোশনস কি। মাইন্ড রিয়ালিটি আর ইম্যাজিনেশনের মধ্যে খুব বেশি ডিফারেন্স বুঝতে পারে না। এটা প্র্যাকটিস করে আপনাকে সেই সাকসেসের জন্য প্রোগ্রাম করে তোলে। স্টেপ 5, পরিবেশ পরিবর্তন করুন। আপনার কাছের মানুষ, আপনি যা দেখছেন, কন্টেন্ট আপনি শুনছেন, music, everything impacts your thought. যদি আপনি সবসময় নেগেটিভ পিপলের সাথে থাকেন, তাহলে পজিটিভ থিঙ্কিং করা অলমোস্ট ইম্পসিবল। পজিটিভ পডকাস্ট শুনুন, ইন্সপিরেশনাল বুকস পড়ুন, অপটিমিস্টিক পিপলের সাথে সময় কাটান। আপনার জীবন এখনই চেঞ্জিং শুরু হয়ে গেছে। এই ভিডিওটা দেখার পরে আপনি আর আগের মতো থিঙ্ক করতে পারবেন না, আপনি অ্যাওয়্যার হয়েছেন। আজই এখনই একটা ডিসিশন নিন, একটা স্মল এরিয়াতে শুরু করুন। হয়তো আজ আপনার কাজ, আপনার রিলেশনশিপ। যখন একটা Negative Thought আসে, স্টপ করুন, take a deep breath এবং নিজেকে জিজ্ঞাসা করুন, এই থট কি আমাকে আমার গোলের কাছে নিয়ে যাচ্ছে নাকি দূরে? মনে রাখবেন, আপনার মাইন্ডে আপনার সবচেয়ে শক্তিশালী বন্ধু নাকি সবচেয়ে বিপজ্জনক, সে আপনার তা বেছে নিন। আপনার চিন্তাই আপনার ডেস্টিনি, আপনার চিন্তাই আপনার রিয়ালিটি, আপনার চিন্তাই আপনার লাইফ। এটি চেঞ্জ করুন এবং দেখুন আপনার পুরো পৃথিবীটা কেমন চেঞ্জেস অ্যারাউন্ড you. এই ভিডিওটি যদি আপনার even a little bit help করে, তাহলে প্লিজ আপনি অন্যদের হেল্প করুন। এই ভিডিওটি শেয়ার করুন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। চলুন একসাথে তৈরি করি পজিটিভ কমিউনিটি। নিচে কমেন্ট করুন, আজ থেকে আমি আমার চিন্তা বদলাবো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও নতুন কিছু motivational video পেতে। আপনার অ্যামেজিং লাইফের জার্নি শুরু হোক আজই। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।